অক্টোবর দু হাজার চব্বিশের পর ফের গঙ্গায় চারা মাছ ছাড়ল ব্যারাকপুর কেন্দ্রীয় মৎস্য গবেষণা দপ্তর বা সিএফআরআই। পাশাপাশি দূষণ ও গঙ্গা নদীতে মাছের উৎপাদন বাড়াতে চলল আলোচনা সভা। বুধবার বলাগড় ব্লকের গুপ্তিপাড়ার গঙ্গায় রুই, কাতলা, মৃগেল, বাটা মাছের এক লক্ষ আশি হাজার চারা ছাড়া হয়। উল্লেখ্য, বর্তমানে নির্মল মিশন গঙ্গা প্রকল্পের আওতাধীন তৃতীয় পর্ব চলছে। আর এই তিনটি পর্বে মোট সাতানব্বই লাখ দেশীয় প্রজাতির মাছের চারা ছাড়া হয়েছে গঙ্গায় দেশীয় মাছের যোগান ঠিক রাখতে। মাছ ছাড়ার পর নদী পাড়ে স্থানীয় মৎস্যজীবীদের সঙ্গে এই প্রকল্পের সুবিধা নিয়ে আলোচনা করেন মৎস্য বিজ্ঞানী ডক্টর দিবাকর ভক্ত। এছাড়াও উপস্থিত ছিলেন মৎস্য বিজ্ঞানী ডক্টর অজয় সাহা সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। প্রসঙ্গত, একে তো মৎস্যজীবী মানুষের জীবন জীবিকা, অন্যদিকে গঙ্গা নদীতে মাছের ফলন বৃদ্ধি। সেন্ট্রাল ইনল্যান্ড ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের তরফে জানানো হয়েছে, একে তো মাত্রা ছাড়া দূষণ, তার উপর মৎস্যজীবী মানুষের দৈনন্দিন চাহিদা, এর ফলে দিনের পর দিন মাছ কমে যাচ্ছে গঙ্গা নদীতে। ফলে বিপাকে পড়তে হচ্ছে মৎস্যজীবী মানুষকে। এর জন্যই গোটা দেশের একাধিক জায়গায় গঙ্গা ভাগীরথী নদীতে চারা মাছ ছাড়ার উদ্যোগ নেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। কেন্দ্রীয় মৎস্য দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মৎস্যজীবীরা। স্থানীয় মৎস্যজীবী প্রদীপ ভর, শশধর ভররা জানান, এর ফলে উপকৃত হবেন তারা। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পকে সাধুবাদ জানান গুপ্তিপাড়া এক নম্বর পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান বিশ্বজিৎ নাগ। অনুপ প্রামাণিকের রিপোর্ট, Hooghly Tv.
কত মাছ ছাড়লেন?
হ্যাঁ, নমস্কার, আমার নাম ডক্টর দিবাকর ভক্ত। আমি senior scientist I C A R Central Indian Fishery Research Institute থেকে। আমার সাথে আছে আমার সহযোগী ডক্টর অজয় সাহা। তো আমরা আজকে আনুমানিক এক লাখ আশি হাজার মাছ ছেড়েছি, যা নাকি আমরা ওদেরকে বলি I M C Indian major carp, রোহু, কাতলা, মৃগেল। আর তার সাথে আজকে আমরা ছেড়েছি বাটা, মানে আমরা যাকে বলি লেবিউ বাটা, বাটা মাছটা ছেড়েছি। তো আমরা এটা ছাড়ছি National Mission for Clean Ganga ওর প্রজেক্টের আন্ডারে। আর আমাদের এখন প্রজেক্টটা চলছে ফেজ থ্রি। তো এই পর্যন্ত আমরা টোটাল নাইনটি সেভেন লাখ মাছ ছেড়েছি, পুরো হ্যাঁ সাতানব্বই লাখ পর্যন্ত মাছ ছেড়েছি।
কি আছে?
রেজাল্ট আমরা বিশেষত দেখছি মেনলি প্রয়াগরাজে আমাদের যে I M C Indian major carp production eight to nine percent production increase হয়েছে।
আচ্ছা,
তার সাথে সাথে আমাদের বক্সার, পাটনা, কারণ আমাদের ওখানে লেন্টিং সেন্টার বেসড আমরা ডাটা কালেকশন করছি। ওয়েস্ট বেঙ্গলে আমরা ডাটা কালেকশন শুরু করেছি। তো আমাদের আনুমানিক আট থেকে দশ পার্সেন্ট প্রোডাকশান ইনক্রিজ হয়েছে, মেনলি রোহু, কাতলা, মৃগেল আর আমাদের কালবাস এবং বাটা।
আজকে ছাড়লেন গুপ্তিপাড়ায়, তাই?
আজকে ছাড়লাম গুপ্তিপাড়াতে। গুপ্তিপাড়াতে আমরা এই প্রথমবার ছাড়লাম। আশা করি আমরা ভবিষ্যতে আরও মাছ ছাড়বো গুপ্তিপাড়াতে।
এই মাছগুলো তো ম্যাক্সিমাম ধরে নেয়, তা কি বন্ধ করার জন্য কিছু বললেন জেলেদের?
জেলেদের হ্যাঁ, আমরা ওদের সবাইকে রিকোয়েস্ট করলাম, অনুরোধ করলাম যাতে ওরা তো মাছ ধরে, কিন্তু যাতে ছোট মাছগুলোকে না ধরে, ওরা বড় মাছ ধরুক, আমাদের কোনো অসুবিধা নেই।
অনুরোধ করেছেন? আপনার নামটা রাখবো।
আমার নাম ডক্টর দিবাকর ভক্ত, আমি সিনিয়র সায়েন্টিস্ট সিপরি ব্যারাকপুর থেকে। আমার সাথে আছে doctor Ajay Saha, senior scientist SIPRI Barrackpore থেকে।
যথেষ্ট বয়স প্রবীণ মানুষ, আপনাদের পঞ্চাশ বছর আগে গঙ্গায় যে ধরনের মাছ ছিল এখন কি সেটা আছে?
আমার আট না, নেই নেই।
নেই। কি কি মাছ পেতেন তখন?
আমরা তখন বেলে, চিংড়ি, রিঠা, ইলিশ সমস্ত সব কিছু হতো, সেই প্রচণ্ড ধরনের সোনাখড়কি সব কিছু উৎপাদন ছিল। এখন এই আপনার ইয়েটা হয়ে গিয়ে একচেটিয়া আগে জোয়ার ভাটা ছিল, ফারাক্কা হয়ে সেই সমস্ত মাছ আর আমরা দেখতে পারি না।
ফারাক্কার বাঁধটা।
তাতে করে আমাদের মৎস্যজীবী এই লোকালে আমরা স্থানীয় মৎস্যজীবী, তাতে করে আমাদের অভাব অভিটন আগের থেকে এখনও অনেক বেশি হয়ে গেছে, চলা খুব ভয়ঙ্কর আছে।
আচ্ছা, আজকে যে মাছ ছাড়লো এতে কি মনে হচ্ছে উপকার পাবেন?
এতে উপকার বলতে এই মাছগুলো,
এরা একবার নয়, এরা সাতানব্বই লক্ষ মাছ ছেড়েছে।
হ্যাঁ, এতে উপকার বলতে কি আমাদের ওপর নির্ভর করছে। যদি আমরা রেখে থুয়ে চেষ্টা করে একে বড়কে নিতে পারি, নিশ্চয়ই পঞ্চাশ গ্রাম না ধরে একশো গ্রাম ধরলে।
মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুর আজকে প্রায় এক লক্ষ আশি হাজার
হ্যাঁ, জলের লেভেল, গঙ্গার গতি এবং ডিপ কমে গেছে।
কমে গেছে।
মাছের চারা আপনার গঙ্গায়, মানে গুপ্তিপাড়ার গঙ্গায় ছাড়ল।
তারপরে কি বর্ষা ফর্ষা কি কমে গেছে, তারপরে
বর্ষা মোটামুটি
কি মনে হচ্ছে?
ঠিক আছে।
আমি ভারত সরকারের কেন্দ্রীয় যে মৎস্য গবেষণা দপ্তর, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা গুপ্তিপাড়াকে বেছে নিয়েছেন এবং এখানে মৎস্যজীবীদের উদ্দেশ্যে
প্রমুখ কারণ কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, এটা প্রমুখ কারণ আছে সেজন্য মাছ কমে যাচ্ছে।
এই কোনো ধরনের মাছ গঙ্গাতে এখন ওই একরকম ধরনের কি ওষুধ কেমিক্যাল বেরিয়েছে,
ওনারা যে মাছ ছাড়ার পর বার্তা দিলেন, ছোট মাছ ধরবেন না, মাছটাকে বড় হতে দিন। আমরা মাছ ছাড়তে এসেছি কিন্তু আমরা মাছ ধরবো না, মাছ ধরবেন আপনারা, জীবিকা নির্বাহ করবেন আপনারা।
কমিয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
এবং খুব ভালো খবর যে গুপ্তিপাড়াকে ওনারা বেছে নিয়েছেন।
ওটা কীভাবে, ওটা তো আমি ব্যবহার কী করে
এখানে কম বেশি পাঁচশো মৎস্যজীবী পরিবার ডিরেক্টলি মৎস্য ধরার সঙ্গে যুক্ত এবং কয়েক হাজার পরিবার
এই কেমিক্যাল ব্যবহার কে করে?
কোনো লোক করে সেটা কি আর ধরা যায় না?
আছে যারা এখানে একটা মাছের বড় আড়তও আছে।
চুরি করে চোর তো চুরি করতেই পারে, তার গার্ড দেবে কেরা, তাকে গার্ড দেবে কে, কেউ দিতে পারবে না।
দাসপাড়া বলে একটা জায়গা আছে যেখানে তারা মাছের ব্যবসা করেন, আড়তও আছে, বাইরের থেকে মাছও এখানে আসছে এবং আপনার জিরাট থেকে নবদ্বীপের মধ্যে সবচেয়ে বড় আড়তও গুপ্তিপাড়াতেই রয়েছে।
নিশ্চয়ই আমি সামনে কিছু করবো,
স্বাভাবিকভাবেই মৎস্যজীবী পরিবাররা উৎসাহিত হবেন এবং গঙ্গা ভারতবর্ষের এক নম্বর জলপথ
তাই লোকেশনটা ওনারা সঠিকই বেঁচেছে।
এইভাবেই তো আমি কাজ
সঠিক বেঁচে।
একটু বলুন।
আমি বিশ্বজিৎ নাগ, গুপ্তিপাড়ার প্রাক্তন উপপ্রধান।
আমরা দেখতে পারলে।
তুমি শুধু তুমি শুধু।
সরকারের আহ, সংস্থা গঙ্গায় মাছ ছাড়বে এবং এর ফলে আপনারা কি লাভ পাবেন?
হুম। আমরা গঙ্গায় মাছ ধরি, ঠিক আছে।
হ্যাঁ,
এবার আমাদের ভালোর জন্যে সরকার মাছগুলো ছাড়লো। এবার আমাদেরকে বলা হয়েছে যে তোমরা মাছ ধরো, তোমরা মৎস্যজীবী, এবার তোমরা ছোটো মাছগুলো ধরবে না, ওদেরকে বড় হতে দাও, কিছুটা সময় দেওয়ার পরে তোমরা মাছগুলো ধরবে, তাতে আমাদের উপকার হবে।
কিছুটা সময় পর তো উপকার হবে। আপনার নাম?
প্রদীপ ভর।
কোথায় বাড়ি আপনার?
এই তো গুপ্তিপাড়া সুলতানপুর গ্রাম, সুলতানপুর,
এইখানেই বাড়ি।
মৎস্যজীবী পরিবারের মানুষ।
মৎস্যজীবী পরিবারের মানুষ।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Hooghly Tv. খবর এখন বুক পকেট।